আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। দেখিয়ে দিব একদম গর্জিয়াস কাজের সব ভেলভেট ওয়ান পিস কালেকশন, এগুলো আনস্টিচ। এত সুন্দর কালেকশনগুলো ভিউয়ার্স একদমই ডিসকাউন্ট প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। আমরা কালেকশনগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। স্টক লিমিটেড, এগুলো নতুন বছরে আমরা দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স সেলে। একদম প্রিমিয়াম কোয়ালিটির ভেলভেট। ভেলভেট তো অনেক হয়, বাট এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভেলভেট কাপড়। আপনি ধরলেই বুঝতে পারবেন কি পরিমাণ কোয়ালিটিফুল কাপড়। আর কাজটা দেখেন কি পরিমাণ কাজ করা আছে, যে কারদানার কাজ করা আছে, ফুললি ফুল কারচুপির কাজ করা আছে, পাইপ স্টোনের কাজ করা আছে। আমি একটু কাছ থেকে দেখাই, এই যে কাজ দেখেন কি পরিমাণ, একদম গোল্ডেন সব। কারদানা কারচুপ কারদানার কারচুপির কাজ করা আছে, ফুললি ফুল। দেখেন কি পরিমাণ কাজ বডিতে, হেভি কাজ করা আছে এবং ফুল জামাতে পাইপ স্টোনের কাজটা করা আছে। দেখেন টপ টু বটম কালার, চমৎকার কালার, একদম রানি কালারের মধ্যে হবে। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন, নিচেরটা যেটা, এটা হচ্ছে স্লিভস। এই যে স্লিভসের কাপড় ফুল দেওয়া আছে নিচে এখানে, এই যে দুইটা স্লিভসের কাপড় দেওয়া আছে, স্লিভসটা এখানে কেটে নিতে হবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, প্রচুর কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে ভিউয়ার্স। এটা হচ্ছে ড্রেসটা, শুধুই ড্রেস, আনস্টিচ নিয়ে জাস্ট মাপ মতো মেক করে নেবেন। লম্বা আছে forty five plus, forty five, body আছে প্রায় আপনার ফিফটি ফাইভ প্লাস। হাতার কাপড় আছে এক্সট্রা, সাইড থেকে কেটে নেবেন। আর ব্যাক পার্টটা প্লেন থাকছে, এটা ব্যাক পার্ট তো প্লেন, এই যে ব্যাক পার্টটা প্লেন এরকম ভেলভেটের মধ্যে। এগুলা অরিজিনাল আপনার হচ্ছে Korean velvet, original Korean velvet, premium কোয়ালিটিটা। এগুলা বাইশশো তেইশশো টাকা সেল করছি আগে, বাট এখন আমরা ডিসকাউন্টে দিব বারোশো পঞ্চাশ টাকা অনলি পিএস, বারোশো পঞ্চাশ। নিয়ে জাস্ট মাপ মতো মেক করে নেবেন। এটার মধ্যে বাকি পার্ট বাকিগুলো দেখিয়ে দিব আমরা। এটা কালার আছে না, এই যে এ হচ্ছে আরেকটা, অনেকগুলো কালেকশন দেখিয়ে দিব, সব থাকবে ওয়ান পিস, ভেলভেটের ওয়ান পিস। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, রয়্যাল ব্লু, খুবই সুন্দর। এই যে ফুললি ফুল কাজ করা আছে, যে খুব সুন্দর করে, যে বডিতে ফুললি ফুল আপনার হচ্ছে কারচুপির কাজ করা আছে, যেগুলো কারদানা দিয়ে কাজ করা, পাইপ স্টোনের কাজ করা আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। সেম ডিজাইন ছিল, জাস্ট কালার চেঞ্জ। এটা হচ্ছে ফুল জামাটা, এটা হচ্ছে হাতের কাপড়টা। ফ্রি সাইজ পাচ্ছেন পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে ফর্টি ফাইভ, প্রাইস বারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। যারা নেবেন ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। রেড কালার আছে, এটা হচ্ছে রেড কালারটা, প্রাইস সেম মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। এই যে খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, রেড, একদম রেড কার্পেট ভেলভেটের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির, প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। জাস্ট বানিয়ে পড়লে অসম্ভব সুন্দর লাগবে, এটা হেভি গর্জিয়াস। এগুলো চব্বিশশো পঁচিশশো টাকা সেল হয়েছে। পরবর্তী কালেকশন দেখাবো, এটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে পার্পেল টাইপের একটা কালেকশন, খুবই সুন্দর। এটা হচ্ছে নেকের মধ্যে হেভি একটা কাজ করা আছে, পাইপ স্টোন, এখানে পার্ল করা আছে, গোল্ডেন কালার পার্ল, হেভি কাজ করা। এটা অনেকটা মেরুন, আপনার হচ্ছে মেরুন কালার, এটা একটু মেরুন কালার। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর এটা আর স্লিভসের পোর্শন দেখিয়ে দেবো, এই হচ্ছে স্লিভসের, একটু ঘুরান, স্লিভসে হালকা কাজ হবে, স্লিভসের কাপড়টা একসাথে দেওয়া আছে, কেটে বানিয়ে নেবেন। সাইজ ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড়, লম্বা আছে আপনার হচ্ছে পঁয়তাল্লিশ, বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। পরবর্তী কালেকশনে যাবো। এটা দেখেন মেরুন কালার একটা, এই যে আরেকটা কালেকশন, এটা ভেলভেটের মধ্যে একদম রেড মেরুনের মধ্যে আছে। এই যে ফুললি ফুল কাজ করা, দেখেন কি পরিমাণ কাজ করা আছে, কাঠদানার কাজ করা আছে এবং ফুল এটা ফুল জামাতে কিন্তু কাজটা করা আছে, সামনে পিছনে সেমভাবে কাজ করা আছে, প্রচুর কাজ আছে। আর সাইডে হচ্ছে হাতের কাপড় দেওয়া আছে। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, প্রাইস বারোশো পঞ্চাশ টাকা মাত্র। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। পরবর্তী কালেকশনে যাব। পরবর্তী প্রিন্ট কালার ডিজাইন, এই যে খুবই সুন্দর ভিউয়ার্স। এই যে এটা দেখেন, ডিজাইনগুলো দেখেন, এটা যখন বানাবেন, এই যে এখানে টার্সেল করা আছে, এখানে মিরর কাজ করা আছে, কাঠদানার কাজ করা আছে, ফুললি ফুল, খুব গর্জিয়াস একটা কালেকশন। নিচের দিকে কাজ করা আছে, হাতায় কাজ হবে, গ্রিন কালারের মধ্যে আছে। প্রাইস ব্যাক পার্ট ভিউয়ার্স, এটা হচ্ছে কালেকশনটা, খুব সুন্দর কালেকশন। প্রাইস মাত্র কত? বারোশো পঞ্চাশ টাকা। অনেক লম্বা কেন, নিচের দিকে হাতের কাপড়টা কেটে নিতে হবে। প্রাইস বারোশো পঞ্চাশ। এটার মধ্যে কালার আছে, একটা কালার দেখিয়ে দিব, এই যেটা অ্যাশ কালার বা সুরমা colour, same dress colour colour change. এটা হচ্ছে খুব সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে আছে, same design just colour change. এখানে টার্সেল করা, টার্সেলের মতো ই করা আছে, এখানে পার্লগুলা খুব সুন্দর, ফুল বডিতে কাজ করা আছে, হাতায় কাজ করা হবে। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ওয়ান পিস কালেকশন। যারা যারা নেবেন ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা শোরুমে আসবেন চলে আসবেন আমাদের Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি অ্যান্ড একাশি। সরাসরি চলে আসবেন এই ঠিকানায়, আর না আসতে পারলে অনলাইনে অর্ডার করে ফেলবেন।